এখানে আমি মুসুর ডালটা ভালো করে ধুয়ে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখন কড়াইতে নিয়ে নেব। দেখো, মুসুরি ডালটা এখানে দিয়ে দিলাম। দুইটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, আদা কুচি কুচি করে কেটে রেখেছি, একটু পেঁয়াজ দিয়ে দেব। একটু হলুদ দেব পরিমাণ মতন। পরিমাণ মতন নুন দেব। একটু কাঁচা সরষের তেল দিয়ে দেব। একটা টমেটো দিয়ে দেব। এখন চামচ দিয়ে মাখা যাবে না, আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মুসুরি ডাইলে হাতে মাখানো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো কি সুন্দর মাখানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন জল দেব। জলটা ভালো করে মিশিয়ে নেই। এখন কড়াইতে বসিয়ে দেব। সিদ্ধ হয়ে যাক, ঢাকনা দিয়ে দেব। সিদ্ধ হয়ে যাক। আমার ডাইল পাতুরিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব বাটিতে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন একটু লাল সরষের তেল দিয়ে করব। তোমরাও সবাই লাল সরষের তেল দিয়ে হাতে মাখানো মুসুরি ডালের রেসিপিটা করবে। তেলটা গরম হয়ে যাক।
দুটা তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব। আমার তেজপাতা, শুকনো লঙ্কাটা দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। রসুন থেতু করে রেখেছি, ওটাও দিয়ে দেব। অল্প করে গোটা জিরা দিয়ে দেব। এখন রসুন আর পেঁয়াজে গন্ধ হালকাভাবে ভাজা করে নিই। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। দেখো কি সুন্দর করে আমি ভাজা করেছি, গ্যাসটা একদম কমিয়ে। ডাল চচ্চড়ি আমরা বলি, তোমরা কি বলো? অনেকে পাতুরিও বলে, আমরা ডাল চচ্চড়ি বলি। সিদ্ধ করা ডালটা ঢেলে দেব। ফোড়নটার সঙ্গে মিশিয়ে নেই। একটু স্বাদের জন্য চিনি দিয়ে দেব। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এইভাবে তোমরা হাতে মাখানো মুসুরি ডাল পাতুরিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, আমাকে কমেন্ট করে বলবে। একবার হলো বাড়িতে তোমরা ট্রাই করে দেখবে। দেখি নুনটা সব কিছু ঠিক আছে কি না। দারুণ হয়েছে। আজকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, হাতে মাখানো ডাল চচ্চড়ি বা পাতুরি, যে যেটাই বলো। দেখো আমার রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। এই যে, তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। এই আমার ডাল চচ্চড়িটা হয়ে গেছে, হাতে মাখানো। তোমরা রুটি, গরম গরম ভাতে, ভাত, পরোটা, যে কোনো সঙ্গে তোমরা এই ডাল পাতুরিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে। দেখো আমার দেশি ধনিয়া পাতা নেই, তার জন্য দেশি ধনিয়া পাতাটা দিতে পারলাম না। ধনিয়া পাতা ছাড়া তোমাদের কাছে সব উপকরণগুলি আমি দেখিয়ে করেছি। গ্যাসটা একদম লো করে আমি ডাল চচ্চড়িটা করেছি। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো, সবাই সবার পাশে আছি আমরা, সবাই ভালো থাকো।
এখানে শেষ করলাম।